Welcome to food fact. আজকে আমরা জানবো বাইরে থেকে ক্রিস্পি এবং ভেতর থেকে ফ্লেকি, অর্থাৎ বাইরে থেকে মচমচে এবং ভেতর থেকে হালকা নরম যে খাবারটি সেটি সম্পর্কে। সেটি হচ্ছে এনরিচড ফ্লাওয়ার বা টোস্ট বিস্কিট। আমরা টোস্ট বিস্কিট নামেই বেশি জানি, বা এর অ্যাকচুয়াল নাম হচ্ছে এনরিচড ফ্লাওয়ার। তো টোস্ট বিস্কিট মূলত একটা ঝলসানো খাবার, এটা আগুনে ঝলসানো একটা খাবার, হালকা করে ঝলসানো হয় এবং এটি হালকা মিষ্টি বা নোনতা হতে পারে। দীর্ঘদিন সংরক্ষণযোগ্য এটি একটা খাবার। তাই এই বিস্কিটের কোনো উপকারিতা আছে কি? চলুন জেনে নেওয়া যাক এর আসলে কোনো উপকারিতা আছে কিনা। এটা দ্রুত এনার্জি দেয়, মানে এটা কারণ এতে কার্বোহাইড্রেট থাকে। অবশ্যই এটি দ্রুত এনার্জি দেয় কারণে আবার যাদের ডায়াবেটিক প্রবলেম আছে তাদেরকে একটু সাবধানে খেতে হবে। একদম মজা লাগলে যে খেতে হবে বিষয়টা এরকম না। এটি চা বা কফির সাথে হালকা নাস্তা হিসেবে আমরা খাই এবং দারুণ লাগে, বিশেষ করে চায়ের সঙ্গে। কিছু ব্র্যান্ডে ফাইবার যুক্ত থাকে যা হজমে সহায়তা করে, অর্থাৎ যেগুলোতে টোস্টে ফাইবার থাকে সেগুলো খাওয়া উচিত। তা এটা এটি আবার হেল্পফুল। অনেক টোস্ট বিস্কুট থাকে চিনি ও তেল বেশি থাকে, এগুলো ডায়াবেটিকের ক্ষেত্রে একটু প্রবলেম করে এবং ওজন নিয়ন্ত্রণে রাখা টাফ হয়ে যায়। তাই টোস্ট বিস্কুট খাওয়ার ক্ষেত্রে দেখে শুনে খেতে হবে, বেছে বেছে খেতে হবে। চলুন চলুন আমরা জেনে নেই যে এই যে হালকা ক্রিস্পি এবং ফ্লেকি যে ফুডটি আছে সেটির কোনো ভিটামিন বা মিনারেলসের কোনো গুণ আছে কিনা। আসলে আছে। আমিও জানতাম যে ভাবতাম যে টোস্ট বিস্কিট এমন কিছু না, কিন্তু স্টাডি করতে গিয়ে দেখলাম যে এখানে আছে কিছু। প্রথমত এখানে পাবেন ভিটামিন বি ওয়ান, যা বৈজ্ঞানিকভাবে থায়ামিন নামে পরিচিত। শারীরিক শক্তি উৎপাদনে সাহায্য করে এই থায়ামিন। দ্বিতীয়ত টোস্ট বিস্কুটে পাওয়া যাবে ভিটামিন বি টু বা রিবোফ্লাভিন। অনেকে দেখবেন যে মুখে ঘাটা হয় রিবোফ্লাভিন খায়, এটা সামান্য পরিমাণে রিবোফ্লাভিন পাওয়া যাবে, যা ত্বক ও চোখের জন্য উপকারী। তাই বোঝা গেল শুষ্ক খাবার হলো এতে উপকারী গুণ আছে। এরপরে যেটা পাবেন সেটা হচ্ছে ভিটামিন বি থ্রি বা নিয়াসিন। রক্ত তৈরিতে এটি সহায়ক, অর্থাৎ রক্ত সঞ্চালন ও স্নায়ুতন্ত্রের জন্য ভালো। সরি, ভিটামিন বি থ্রিটা হচ্ছে নিয়াসিন, সেটি রক্ত সঞ্চালনের ক্ষেত্রে এবং স্নায়ুতন্ত্রের জন্য ভালো। চার নম্বর যেটি পাবেন খুবই সুন্দর একটা জিনিস, সেটা হচ্ছে ভিটামিন বি নাইন বা ফলিক ফলিক অ্যাসিড। রক্ত তৈরিতে সহায়তা করে, অর্থাৎ ফলিক অ্যাসিড দেখবেন যে বিশেষ করে মাতৃ যাদের প্রেগনেন্সি আছে তাদের কিন্তু ফলিক অ্যাসিড ডাক্তার দেয় আর কি। জিপসিআই নামে একটা ট্যাবলেট আছে, ওটা আমি দিয়ে দেখেছি আমার মিসেসকে তখন। ভিটামিন বি নাইন বা ফলিক অ্যাসিড এটি রক্ত তৈরিতে সহায়ক। এরপর কিছু কিছু ব্র্যান্ডে, সব ব্র্যান্ডে না, যে যেগুলো ভালো কোম্পানির টোস্ট বিস্কিট সেটাতে হালকা পরিমাণে ভিটামিন ই থাকে এবং যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। আমরা জানি ভিটামিন ই কিন্তু অ্যান্টিঅক্সিডেন্টের আধার এবং সেটি অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে। আর অ্যান্টিঅক্সিডেন্ট হচ্ছে শরীরে যে ফ্রি রেডিক্যাল আছে সেই কোষগুলোকে ঠিকঠাক করে আর কি। হ্যাঁ, সুতরাং টোস্ট বিস্কিটকে আমরা যতটা হালকাভাবেই নিই না কেন এটি অতটা হালকা খাবার নয়, এটি সঠিক মাত্রায় খাওয়া যায়। যে কোনো খাবারে ভিটামিন জন্য উপযোগী। সাধারণত টোস্ট বিস্কিট আমরা সকালে হালকা চায়ের সঙ্গে খাই এবং কেউ কেউ বিকেলে খায় এবং এটা আসলেই মজাদার। তো হালকা ভিটামিনস এবং মিনারেলস পেতে টোস্ট বিস্কিটের যে জুড়ি নেই বোঝা যাচ্ছে। তবে বেশি পরিমাণে খেলে আবার সেটা শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। বেশি পরিমাণ যে কোনো জিনিসই শরীরের জন্য ক্ষতিকর। So you can take toast biscuit with tea or coffee. Thank you for watching and stay with us. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।